যে আল্লাহর নবী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মাসে যখন জন্মগ্রহণ করেন, আরব ভূখণ্ড লোহিত এবং ভূমধ্য সাগরে অবস্থিত। এই আরবে অরাজকতা ছিল, মানুষ জোরজার মুলুক তার কোন Islamic জাহিলিয়াতের যুগে বিরাজমান ছিল। মানুষ খুনাখুনি, হানাহানি, ডাকাতি, চুরি, এমনকি কাবা ঘরে ইয়াবুদুল আসনামা মুখতালেফা, কাবা ঘরে তারা ইবাদত করত, বিভিন্ন মূর্তি পূজা করত, এমনকি 360টা মূর্তিতে ভরা ছিল, লাত মানাত উজ্জা। এমতো অবস্থায় আরব যখন একে জাহিলিয়াতের অজ্ঞ গণ্ড মূর্খ পরিচিত, সেই সময় বিশ্ব মহামানব জন্মগ্রহণ করলেন। সবাই বলি আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একজন বিশ্বের মহান নেতা, আইনজ্ঞ, দার্শনিক, রাজনীতিবিদ। তিনি আল্লাহর পক্ষ থেকে একজন মেসেঞ্জার, বার্তাবাহক। তেনাকে বলা হয়েছে সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন। তিনি তার জীবন চলাকালীন আল্লাহর নবীর উপর যখন ওহী আসে, তখন তিনি এই আইয়ামে জাহিলিয়াত, ঘোর অন্ধকার, মানুষ যখন অরাজকতা, মানুষ যখন অত্যন্ত খারাপ ছিল, এই খারাপ দূর করতে পারে নাই। আল্লাহর নবী যখন রাষ্ট্রনায়ক হলেন, তখন সর্বপ্রকার পুঞ্জভীত, অশ্লীল এবং অকাজ কুকাজ, দুর্নীতি সব কিছু ধূলিসাৎ করে দিয়ে Islamic রাষ্ট্রে পরিণত করলেন। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নামাজ পড়ি, এটাই শুধু ইবাদত নয়। আমরা পবিত্র রমজান মাস আসলে রোজা করি, এটাই শুধু ইবাদত নয়। আমরা হজ করি, এটাই শুধু ইবাদত নয়। আমরা জানাজায় শরীক হই, এটাই শুধু ইবাদত নয়। আমরা মিলাদ মাহফিলে শরীক হই, এটাই শুধু ইবাদত নয়। ইবাদত সর্বক্ষণিক সর্ব অবস্থায় আল্লাহর হুকুম বাস্তবায়ন করা, সেই অনুযায়ী এলাকা ভিত্তি থেকে শুরু করিয়ে একেবারে মানে সমাজ, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং সব কিছু প্রণয়তা হবে কোরআন মোতাবেক। সুতরাং কোরআন যদি অনুযায়ী যদি দেশ চলে, তাহলে কোরআনের শাসন দিয়ে একটা কথা বলি, কোন মহিলার যদি চুল ধরিয়ে স্বামী যদি ছেঁচড়ে নিয়ে যায়, 3 মাস তার জন্য জেল। কোন মহিলা, কোন স্বামী যদি তার নাকে যদি আঘাত করে নাক ফাটে দেয়, তাহলে তাকে কি করতে হবে? আস-সাদকাতু, আস-সাদকাতু মিয়াতুল জাবাল, যে 100টা উট সদকা দিতে হবে। যদি সে না পারে আজীবন ব্যাপী ভিক্ষা করিয়া মানুষের কাছ থেকে দাঁড়ে দাঁড়ে আদায় করিয়া ওই মহিলা স্ত্রীকে দিতে হবে, তবে তো হক আদায় হবে। কোন মহিলা কোন স্ত্রীর যদি দাঁত ভাঙি দেয় তাহলে তাকে 5টা উট দিতে হবে সদকা। সুতরাং মহিলাদের সম্বন্ধে কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন যে ওয়াআতু সাদুকাতিহিন্না নিহলাতান, তোমরা নারীদের মহারণা সুন্দরভাবে আদায় করো নগদ, তাহলে তারা যদি মহারণার অংশ থেকে ফেরত দেয়, তোমাদের হাতে অর্পণ করে, তাহলে তোমরা হানিয়াম মারিয়া আনন্দ ফুর্তি সহকারে ওই অংশ খেতে পারবে। Islamic রাষ্ট্র হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। Islamic রাষ্ট্র হলে সব কিছু মানুষ কোনো বৈষম্য ভেদাভেদ থাকবে না, অভাব অনটন থাকবে না। আল্লাহ পাক, আমি এই মর্মে একটা কথা বলতেছি, কোরআন শরীফের 51-52 নম্বর আয়াতের অর্থ পেশ করে আমি সমাপ্তি করব। আরো অন্যান্য ওলামায় আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুফিকা ফিস সুর ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসনা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তোমরা ওয়াও শব্দের অর্থ হলো এখানে উযকুরু, ওই দিনের কথা স্মরণ করো, উযকুরু ইয়াউমা, ওই দিবসের কথা স্মরণ করো, নুফিকা, যখন ফুৎকার দেওয়া হবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মাধ্যমে, এই পৃথিবীটা ধূলিসাৎ হয়ে যাবে। এখানে প্রথম ফুট যখন দিবে এই পৃথিবীটা ভূমিকম্প শুরু হয়ে যাবে। আবার যখন দ্বিতীয় ফুট দিবে ইসরাফিল আলাইহিস সালাম, তখন আসমান জমিনটা খণ্ড খণ্ড হয়ে যাবে, আসমানটা ধূলিসাৎ হয়ে যাবে, পাহাড়গুলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর হয়ে যাবে, বিল্ডিং দালান কোটা গাছপালা কিছুই থাকবে না। আবার এই পৃথিবীটা যখন পানিময় হয়ে জমাটকৃত হবে, আবার ইসরাফিল আলাইহিস সালামকে আবার আল্লাহ পাক তৈরি করে আবার বলবেন, ইসরাফিল তুমি সিংহায় ফুৎকার দাও। 3 নম্বর সিংহায় ফুৎকার যখন দিবে, অনুফিকা, এখানে আলেম ওলামাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, নুফিকা মাজি মাজহুলের প্রথম সিগা, কিন্তু অর্থ নেওয়া হয়েছে ভবিষ্যতের। এখানে ইবারত আছে আমদ মাজি বা মাআনি মুজারে কে চান্দে যা আত্মাজি বর মুজারে দরমুকামে ইবতিদা বাদে মৌসুল অনিদায়ে লফজ হাইসো কুল্লিমা দরজা যা শর্ত আত্ম হল বা সব দরদোয়া। এখানে মাজি মাজহুলের অর্থ আসছে, কিন্তু অর্থ প্রদান করবে মুস্তাকবিল, অর্থাৎ ফিউচার টেন্সের অর্থ প্রদান করবে। সুতরাং এখানে নুফিকা যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ফি মানে মধ্যে, সুর মানে সিংহা, ফাইজা হুম, তখন ঘটনাটা ঘটিবে। হুম এই শব্দটা হলো প্রোনাউন। প্রোনাউন যেমন আট ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আরবি ভাষায় জমির হলো প্রথমত 5 ভাগ, এক এক ভাগ হলো 14 প্রকার, 14 5 14 70টা, তার মধ্যে এটাও একটা জমির। এই হুম শব্দ দ্বারা ওই লোকদেরকে বোঝানো হয়েছে আল্লাহর জমিনে যারা দিন কায়েম প্রতিষ্ঠিত করে, আল্লাহর কোরআন অনুযায়ী যারা এই সমাজ গঠন করে, এমনকি সমাজ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সব কিছু কোরআন অনুযায়ী যারা বাস্তবায়ন করে, প্রণয়ন করে এবং ওই মোতাবেক যারা পৃথিবীতে চলে, আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে এই সমস্ত লোকরা কবর থেকে যখন কিয়ামত দিবসে উঠবে, মিন মারকাদিনা, আরামের নিদ্রা থেকে তারা উঠবে আর বলবে, ক্বালু, তারা বলবে, ইয়া ওয়াইলানা, হায় আফসোস, মান বাআসানা, আমাদেরকে কবরের মাটি থেকে কে উত্তোলন করলো? হাজা, এটা মা ওয়াদার রহমান, দয়াময় আল্লাহ পাক ওয়াদা দিয়েছিলেন যে একদিন হাসর নাসর হবে। ওয়া সাদাকাল মুরসালুন, যুগে যুগে রাসূলগণ যে সত্য বার্তা দিয়েছেন যে একদিন হাসর নাসর হবে, আজকে সেই দিন। কিন্তু তার আগে শব্দটা আমি ইয়ে করছি যে ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রচন্ড বেগে রবের নিকট হাজির হবে। যেমন হাসরের ময়দানে যতই সূর্যের প্রচন্ড তাপ থাকুক না কেন তাদের গায়ে লাগবে না। যেমন একটা মোমবাতি জ্বালানো হয়, মোমবাতির মধ্যে যদি হাতের আঙ্গুলটা বারংবার সঞ্চালন করা হয়, হাতের আঙ্গুল পোড়া যাবে না, কারণ আগুনের গতির চাইতে আঙ্গুলের গতির শক্তি বেশি। সুতরাং মুমিনরা এমন হবে যে আল্লাহ পাক তাদেরকে এমন নূর দিবে, তামশুনা বিহি নূরান ওয়া ইয়াজআলুকুম নূরান, আর তাদেরকে এই মুত্তাকিন লোকদেরকে এমন নূর দিবে, সূর্যের 12 মুখ দিয়ে যে প্রচন্ড তাপ দিবে, তার চাইতে তাদের নূরটা প্রজ্বলিত বেশি হবে, যার কারণে সূর্যের আলো তাদের গায়ে লাগবে না, রবের নিকট প্রচন্ড বেগে ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রচন্ড বেগে রবের নিকট হাজির হবে। রব বলবে, দেখি তোমার আমলনামা। তাদের আমলনামা ডাইন হাতে আসিবে, আর পাতা উল্টাবে, আর রব বলবে, মহান স্রষ্টা বলবে, তুমি যাও জান্নাতে।